তো কোথায় স্কুলে যাইব? নমস্কার দিয়ে যাও বন্ধুদের, বন্ধুদের নমস্কার দিয়ে যাও।
নমস্কার বন্ধুরা, আমি এখন স্কুলে যেতেছি, যাচ্ছি স্কুলে। মা মা দিদি করতেছে।
যাও ম্যাডাম স্যারে যা কয় তাই শুইনু, দুষ্টামি করো না। ইচ্ছা হইসে গুল বের হইসা কতটি করে বেরোয়,
হ্যাঁ,
পয়সা কতটি করে বেরোয়,
কত ডিগ্রি বেড়াইছে?
দুই খাতে কতটি আরো বেরোইতো, না এলো পাঁচশো রইতো। যে যে দুইটাই যে নিয়ে গেছে আর পুরা দিলে বুঝে নাই।
তো বেড়াইবই তো। আনি যে শেষের দিকে তো সরিষা নইছে, বাড়িতে যে কোন টুন এগুলা আনা হয়েছে, এগুলার মধ্যে আবার সরিষা আছে। তো এগুলা বস্তা মধ্যে আনা হয়েছে বাড়িতে, এগুলা চাল বানাইছে, এগুলোর মধ্যে আবার দুই চারটা সরিষা আছে। এগুলা চাইলে আবার সরিষাগুলো বের করতেছে
যে দাম হয়েছে তিন হাজার টাকা মুন এই ভিজা হয়েছে।
ভিজাটাই। হুম,
তো অনেকে জানতে চাইছে সর্ষের দাম কিরকম, তো ওই ভিজা সর্ষে তিন হাজার টাকা মুন। তাহলে শুকনা যেখানে কত হইব তা তো জানি না, তো সবাই ভিজাটাই বিক্রি করবা নিচ্ছি, এখন পর্যন্ত কেউ শুকায় নাই। তো শুকাইলে মনে হয় একটু দামটা এটা আরেকটু বেশি হইব, আবার কমাও পারে।
কখন যাবে না সরিষা বাজার একসময়,
হ, বাজার তো কম যাবে না। তাহলে বর্তমান বাজার হয়েছে তিন হাজার টাকা
তা ভিজাটাই। হুম,
ভিজা, হ্যাঁ ভিজা সর্ষে। তো খেতে থেকে যেটা মারাই করে আনছি, তো দেখছেনি উড়ানি ঝাড়ানি সব পরিষ্কার, অত নেই।
তারপরে যে আবার যে ট্যাঙ্গাটি ই দিম, পালা দিম, তাহলে মোটামুটি বাড়ির কাজ এগুলা চাপবো আর কি। এখন চকে কামা চাল, এখন তোর চকে কাম নাই, কারণ চকে জল দেয় নাই।
এখন বেচতেই থাকুন।
জল দিলে আবার আমার কাজ শুরু হবো।
একটা নাশটা দিন খালি চকেই রইলাম, খালি খেতেই রইলাম, পয়সা উঠাইলাম, মারাই করলাম, এই খাতে উঠাইলাম, ও খাতে উঠাইতে উঠাইতে মারাই ঝাড়াই করতে আনতে নানতেই এক সপ্তাহ গেল গা। আর বেতে এক সপ্তাহ করলেই মোটামুটি কাজ শেষ।
ওই তো মানে মাঠের কামার জল দিলে এই তিন দিনের মধ্যে শেষে যাও গা। খেত হাজাইব, ধান লাগামু, দুই তিন দিনে শেষ হইব। এখন তো জল দিতেছে না, কারণ তো মেশিন তো একটু সমস্যা, ছোট মেশিন।
বেশি জল উঠে না,
জল দিলে ব্যাপার না, আল দেওয়ার সাথে সাথে খালি।
সকালে যে কুয়াশা পড়ে থাকে মনে হয় বলে না খবর হইব না আজকে, তা আবার দশটা বাজে আর সুন্দর রোদ উঠে, নয়টা দশটা বাজলেই ওইটুকার সময় জিরি বের দেয় বেকিরি, কারণ এত কুয়াশা পড়ে হ্যাঁ কাম করন জানে এত সকালে।
হুম, সকালবেলায় মনে হয় না যে রোদ উঠবো, যেভাবে থাকে আকাশে মেঘ আছে, আবার এগারোটা বারোটার পরে দেখবি এমন রোদ উঠবো।
এই যে ওঠা শুরু করছে কেবল সাড়ে নয়টা বাজে।
হ্যাঁ, মানে এমন রোদ উঠবো মানে শরীর পুড়ে যাবে সোজা কথা, বুঝলি? আবার শুষ্ক বাতাস, ঠুটমুট এত শীতে গেল ঠুটমুট ফাটে নাই, মশমশা হয় নাই, অথচ এনকর রোদ্রে, বর্তমান রোদ্রে আর বাতাসে সূক্ষ্ম মানে সূক্ষ্ম শুষ্ক হাওয়া।
কে বড়দিরে কইলাম না কয়টা নেহা গাছ নাকি ওগো পাড়ায় বেচলেও তা না হারতা, আমার নেহা কি খেলে মন চাইছি। নিশে ভাত আসলে যতই কই বলে আমরা তো আমাদের নিশে পেঁয়াজ রসুন সবকিছু ছাড়া খালি নিশে, নিরামিষ খালি সবজি ডেল, একটু শাকটা হইলে ভালো লাগে খাইতে। এবার তো আর নামি নেই শাক হইলেও না, গাছই হয় নাই, নেই শাক হইব কোন থেকে। মটর শাক আছে, মটর শাক কয়দিন তাও মা একদিন সেঞ্চি শাক তুলসান।
সরিষা পরে সরিষার মধ্যে ময়লা আছে, উনা উড়ান লাগবে, উড়িয়াই করতে হবে, পরিষ্কার করতে হবে।
এনে উড়ান নাক বাবার
ঝামেলা আছে সরিষা নেওয়া ঝামেলা।
দেখা যায় কম কষ্ট, কিন্তু প্রত্যেকটা কষ্ট এবারে কাজ যদি দেখে তো ওরা না যেমন হইছে নয়তো এত কষ্ট প্রত্যেকটা কামই।
হ্যাঁ, কিন্তু এই সরিষাই জানলাম, আনার পরে উড়ান লাগবো, ঝাড়াই করান লাগে, তারপর রোদ দেন লাগবো, তারপরে বস্তা বন্দি করতে লাগবো।
হ্যাঁ এক রাত দেখি কাম হইব, কয় রোদ দেন নাকবো।
হম, কারণ যে রোদ উঠে বেলা কেতে রোদ উঠে তো,
আর আমাকে দুয়ার এবার বেশি রোদ লাগে না, এটা হচ্ছে সমস্যা, যেটুকু রোদ নাই কম।
কারণ গাছপালা বেশি।
ঘর দেওয়ার আগে অনেক রোদ লাগছে দুয়ারে, তাহলে যেখানে মাঝখানে রোদ যে জায়গায় না ওই জায়গায় ঘর দিয়ে আসছে অনেক বেশি রোদ লাগে না, গাছ কেটে লাগে।
তোদের ট্যাঙ্কার পালা একটা দিছি ছোট মোটো করে, লম্বা হয়েছে,
ভালো
তো এগুলা জ্বালানি হিসেবে খুব ভালো, জ্বালানি লাগে, লেগে এনে রাখলাম।
হরে কৃষ্ণ গোবিন্দ।
তো আমাদের শীতের সিজন প্রায় শেষের দিকে, ফুল গাছ মরে যাবো গা, এ তো সব শীতের মধ্যে ফুল ভালো হয়, শীত চলে গেলে আর কাজ হবে না ফুলগুলা। তো আমার পুকুরে তো জল শুকিয়ে গেছে একদম, নৌকা গুলা মাটিতে রয়েছে।
সিম খাইলাম অবসর, অনেক সিম খাইলাম, আবার সিম অনেক ধরছে।
গাছে দাও, গাছে বেগুন বড় আছে নাকি?
তো মা যে সিম তুল বানছে, মোটামুটি আমরা বাড়ির কাম চাপাইলাম, ওই যে সরিষার ট্যাঙ্কি আছে ওগুলো পালা দিলাম, আর সরিষা ছড়ানো হইলো। তো এখন দুপুর প্রায় হয়ে গেছে, রান্না বান্নার আয়োজন করতে হইব। তো মা যে সিম তুল বানাইছে, খুব খাইলাম সিম এটা করে।
আবার আইছে অনেক রোদ উঠছে, শীত গেছে গা, সিম খারাপ যাবো না।
তুমি কি তা করতেছ?
এই যে গুলমরিচ চাইলে পয়সা বেরোয়, ওই যে সরিয়ে দেয় গাঢ়া দিয়ে, এই যে কিছু গুল চাইলে হলে।
এই খড়গুলো আবার সরিয়ে দেওয়া হয়েছে, সরিষার টাঙ্গা এগুলো আবার জ্বালানি হিসেবে ব্যবহার করাইবো। আবার তো
সিম আবার আইছে, অনেক গরমে দিছাইছে তো তুই হারন যায় না, বাড়তে যাও।
বাগুন এক কেজি চাইছে, কত
এটা তো কিছু পায় না, গিয়ে কই আমি কুড়ি কো বাগুন আনবো তাহলে কম আমি আনি।
কিছু কয় না।
কথা দোকান দিছে না কি করছ?
না খেলতে
কেন
খেলবাছ?
কি রে?
চকচক আছে, নতুন সিম আবার আইছে। হুম,
তো বডি ভালো হচ্ছে।
ও মা দাও দাও।
মানে এই যে বসে দেখা আছে।
কথা আবার হান্ডি বাতিল কিনছে মেলার দিকে, রান্নার সেট। পাখির ডাক ও সুন্দর ডাক পাচ্ছে পেতে, কিচির বিচির কিচির মিচির। এটা হচ্ছে কি পাখি ডাকতেছে?
ডাক পাচ্ছে পাখি। তুমি কি করতেছ?
খেলতেছি
হ্যাঁ, খেলতেছ?
খেলতেছি। হুম,
কি রান্না করে খেলতেছ?
মাংস আর বেগুন ভাজি।
তোমাকে না আজকে অসুখ বলে মাংস কেমনে খাও?
এ
হ্যাঁ, তোমাকে না বলে অসুখ পড়ছে, আহু দে, তোমাকে মাছ মাংস খাওয়া যায় না।
অসুস্থ আবার কি? ও হ্যাঁ, আমরা মাংস তো খাবো। দিদিও তো মাংস খায়, দিদি আগে মাংস খাইতো, তাই তাই নাকি আমরা মাংস খাইতে পারব না। দিদি আগে অনেক মাংস খাইতো, তাহলে এখন আমরা মাংস খাইতে পারব না।
এখন তো পারবা না, আর আপনার আরো পাঁচ দিন পর, পাঁচ সাত দিন পর
আর পাঁচ দিন গে তাও আমি খাম, তাও আমি খাম।
আজকে বাড়ি
তো খাও। মিশামিশি রান্না করতেছ, মিশামিশি
হুম, রান্না করতে
তো মা তরকারি কাট পানছে,
আমি কোন স্বামী কেটে হারাইছি? আমি দিদি, আমি দিদি, এই আ দিদি বলা দাও একটু, এমনি দাও না
হুম ঘরে আছে
কোন
কাকা আছে। এই যে বাইরে সরসরা করুম, সিম দে, মূলা দে, নিরামিষ।
সিম দেয়া মূলা দেয়া চরচরা
ও হিম দে, ধনিয়া পাতা দে,
আর ধনিয়া পাতা চরচরা হবে।
পেঁয়াজ রসুন তো খাওয়া যায় না, মিশা খান লাগে, অত খান যায় না।
তা হ্যাঁ, নিরামিষ খাইতে হয়।
ধনিয়া পাতা দে সরসরি করুম,
নিরামিষ দিদি কথা আবার আমি খাবো।
মিষ্টি লাউ দিয়ে কি রান্না করবা আজকে?
মিষ্টি নাই একটু বড়ি করুম আর ভাজি করুম।
বড়ি, বড়ি আর ভাজি,
হুম,
আর
তিনটা রাঁধি যেটা ভালো লাগে মুখে এটুকু করে,
যেটা ভালো লাগে, কোনোটাতে ভালো লাগে না খাইতে হবে।
যেটা ভালো লাগে সেটা খামু। এখন না গুইরু এটা খাম বেশি, এটি একটু নমবে কি
আমার নিরামিষ এমনি ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
আমার গুগু বাকি বাকি খেয়ে রে, গুগু বাকি।
কি রান্না করছে ভালো লাগে না খাওয়া।
খাও খাইবো পূজাও খাইবো।
হ্যাঁ, আমি খাইতে পারি। এই বাজি দিদি, এটা এটা দিছি। আও।
আমার কথা আজকে স্পেশাল মূলার তরকারি, হ্যাঁ মূলা খাওয়ার ফুরাইব না।
হুম হুম। কি
বারো মাসে পাওয়া যায় ফুরাই বুঝি, কোন মূল্য খাওয়া যায় না, তাহলে বারো মাসে পাওয়া যায় মূল্য।
মূলা? মূলা তো একটা সবজি,
হুম, সবজি তো
তাহলে খাওয়া যাবো না মূলা?
যা
খাওয়া যাবো না, বারো মাস যে জিনিস উঠে বাজ আছে না।
গাছ ভর্তি আমের মুকুল আইছে, সর্ষে জায়গায় শুকিয়ে দিছে, রোদ নাই তো বাড়িতে, তো খেতে পুরাটা রোদ লাগে তাই খেতে দিছে। আর এই মুড়াই যে মা রান্না হয়ে গেল, তরকারি মিষ্টি লাউ বটি হয়ে গেছে। এখন কি লাউ ভাজবে না সরসরি করবে?
দিই।
আর এই যে কয়েকটা আলু উঠানো হয়েছে, আলুগুলো ভালো হয়নি এইবার, তো এই কয়েকটা বড় আলু, আর ছোট ছোট যেটি দেশি আলু এটি ফার্মের বড় আলু, আর দেশি ডিউটি বের রয়েছে ওটি উঠে এলাম না একবার ফাঁকা দিয়ে।
ও দুটো মশা হচ্ছে এক কেজি কেজি
আবার না এক কেজি আনছা
আমার দাও
নাকি?
তোর
আর যে সর্ষেগুলো কাটা দিয়ে না, সর্ষেগুলো শুকাইলে পিছলে হয়ে যায়, আর যদি না শুকায় তাহলে ওই এমনি থাকে। সর্ষেটা কাটা দিয়ে আইলো। আর এই যে বড়ই শুকিয়ে রাখছি, বড়ই এনে দিছি পূজারে কথা রে।
বড়িগুলো লাল লাল হয়েছে, খাইতে কি মজা লাগবে এনে ঘামাচি করলে, কিন্তু সময় নেই। পূজা থাকলে করবো। পূজা আজকে এবার স্কুলে গেছে। তাকে কত বড়ই খাইতাম, রাস্তার ধারে কত বড়ই গাছ থাকতো। এখন রাস্তার ধারে বড়ই গাছ নেই, সবার বড়ই গাছ কেটে ফালিয়ে দিছি। আগে খালি লবণ দিয়ে খালি ছিঁড়ে ছিঁড়ে খাইতেন, আর গাছতলায় বসে থাকতাম একটা করে পূর্বা খাম। বড়ইগুলো অনেক স্বাদ, মিষ্টি। আর যে পূজার বাপে ঘাস আনবার গেছে, ঘাস নিয়ে ফেলছে। খাইলো রয়েছে জল খেন রোদ। থাকো পাগলটা তোমাকে নিয়ে আনছি দিমানি, ঘাস দেখে জিভে বের করছি। থাকো থাকো, দেন যাবে না পরে।
সকালবেলায় কুয়াশা, দশটা এগারোটার পরে এমন রোদ উঠে মনে হয় যে চৈত্রি মাসে রোদ উঠছে। তো আজকে রান্না করছে মিষ্টি লাউ ভাজি, তার একটা চরচড়ি করছে, একটা রসা তরকারি করছে। পূজা স্কুলে গেছে, কথা খাইছে আগে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।